সিলেটে গোয়েন্দা ও তদন্ত কেন্দ্র পুলিশের অভিযানে সাতটি ট্রাক ভর্তি 1,19,600 কেজি ভারতীয় চোরাই চিনি জব্দ করা হয়েছে, যার মূল্য 1,43,52,000 টাকা। বৃহস্পতিবার ভোর 4:30টা থেকে 5টার মধ্যে শাহপরান ব্রিজ ও বটেশ্বর এলাকা থেকে এসব চিনি জব্দ করে পুলিশ। এ সময় সাতজনকে আটক করা হয়। তারা হলেন পাবনা জেলার সুজানগর থানার আনন্দরকুটা গ্রামের মৃত রহিম প্রমাণিকের ছেলে মোহাম্মদ হাফিজুর রহমান, পাবনা সদর থানার নাজিরপুর গ্রামের বাদল প্রামাণিকের ছেলে মোহাম্মদ রফিক হোসেন, একই গ্রামের মোহাম্মদ সিরাজ সিরাইয়ের ছেলে মোহাম্মদ হাফিজুর রহমান, রাজশাহী জেলার চারঘাট থানার খয়েরবাড়ি গ্রামের মোহাম্মদ আত্তার আলীর ছেলে মোহাম্মদ শিমুল হক, নাটোর জেলার সদর থানার মোহাম্মদ রমজান আলীর ছেলে মোহাম্মদ আরিফুল ইসলাম, পাবনা সদর থানার জালালপুর গ্রামের আব্দুস সত্তার বিশ্বাসের ছেলে সাইফুল ইসলাম ও একই থানার বাবুলচারা গ্রামের জাহান শেখের ছেলে শাকিল শেখ। বিষয়টি সিলেট ভিউকে নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের উপকমিশনার তাহিয়াত আহমেদ চৌধুরী। তিনি বলেন, গোপন সূত্রে খবর পেয়ে ডিবির একটি টিম ভোর 4:30টার দিকে শাহপরান থানাধীন সুরমা বাইপাস দিয়ে আসা সাতটি ট্রাক শাহপরান ব্রিজ এলাকা থেকে আটক করে। এ সময় বহরের পেছনে থাকা একটি ট্রাক পালিয়ে যেতে চেষ্টা করে। সঙ্গে সঙ্গে শাহপরান থানা পুলিশকে অবগত করলে শাহপরান মাজার তদন্ত কেন্দ্রের পুলিশের সহায়তায় আমরা মাজার এলাকা থেকে সেই ট্রাক আটক করি। এই সাতটি ট্রাক থেকে 1,19,600 কেজি ভারতীয় চোরাই চিনি জব্দ করা হয়েছে। 120 টাকা করে, যার বাজার মূল্য 1,43,52,000 টাকা। অভিযানের পর আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের পূর্বক তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে।